হ্যালো গাইস তো আজকে আমাদের খাগড়াছড়ি বাজারে আসছি এখন বেজা করতেছি তো গাছ আমার কাস্টমার একটা এখানে কাস্টমার নিজে মোবাইল বের করে আমাকে ভিডিও করতেছে হ্যালো গাইস আমার মাসি হালে ঘুরতেছে নিজের দোকান ফোন জায়গা জানিয়ে রাখছে মাসি ঘুরতেছে হ্যাঁ হুম হ্যালো কাই কারণ কিছু প্রয়োজন হলে অর্ডার করতে পারবেন বাট আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আমার ইউটিউব চ্যানেল থেকে কি সাবস্ক্রাইব করে দিন তো

মো ফুটো সঙ্গনে মহরে ফেন্ডি গেছাডে মেট আমার ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিয়ে হ্যালো গাইস আমাকে অর্ডার করবে না আমি আপনাদের কাছে সেল করব হ্যাঁ আমাকে পাতা

কিন্তু যারা যারা আমার চ্যানেলটা ফলো করে যারা যারা আমার ভিডিও দেখে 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 বিদ ন বনাম দোনে আৰু মই নে আমাৰ তই বিক্ৰী কৰিব পাঁচ দুইশ টকা ডেৰশ টকা হ'লে বিক্ৰী কৰিবৰশ টকা দিলে আহি উৰিব যে চাং মই হ'ব পাৰে তো সামমা দা হলে এবার বাঙালি সাড়ে সারে ন বজুন এ বাংলা হলে বাঙালি নেই বুঝুন এমনি বাংলা বুঝুন কারণ বাংলা ফ আচ্ছা আচ্ছা জেলু ময় বেফরিয়াতে আনিয় দি ইটুনে গলো ইয়ং এসি বিহল জেল না মর জেল লোল জেলো ব্যবহার করো আনে থি পিছ থ্ৰী পিছ জেললু চি জলু চি আমি পূৰণা টেঙাব

নিজে নি সত্যি সত্যি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবা ম ইউটিউব চ্যানেল দিকা সাবস্ক্রাইব করে দে পাই শুন্য বেশি খালে নিজে মনে มันก็ไม่ได้มีอะไรนะที่จะพูดอะไรนะ <manyolkan dosen> <manyolkan dosen> <manyolkan dosen>